আসসালামু আলাইকুম প্রিয় লিসানার, আপনি এই ভিডিওটি ক্লিক করেছেন মানে প্রিয় নবীজিকে এবং ইসলামিক ভিডিওকে আপনি প্রচণ্ড ভালোবাসেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া শাফিয়াল মাজনবিন, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রিয় নবীজিকে সালাম জানিয়ে ভিডিওটি দেখা শুরু করেছেন। আমরাও প্রিয় নবীজিকে সালাম জানিয়ে আজকের এপিসোডটি শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের ভিডিওটির লাইক টার্গেট 10,000। আশা করি আপনারা সবাই মিলে তা পূরণ করে দিবেন। মায়ার নবীজিকে দেখার জন্য আমরা কতটা যে বেকারার তা আল্লাহ ছাড়া কেউ জানে না। মাই তেরি সাথ মুলাকাত কে লিয়ে বেকারার বান যাতে। ইয়া আল্লাহ, আপনার প্রিয় নবীজিকে দেখার জন্য আমরা অত্যধিক বেকারার। আপনি আমাদেরকে শয়নে অথবা স্বপ্নে আপনার নবীকে দেখিয়ে দিন। প্রিয় লিসানার, আজকের ভিডিওটি আমরা এভাবে শুরু করতে যাচ্ছি প্রিয় নবীজিকে দেখতে যাওয়ার জন্য এবং মদিনায় গিয়ে তার উম্মতরা তাকে দেখার জন্য কতটা বেকারার তার ছোট্ট ক্লিপগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই শেষ দিয়ে শুরু করতে চাই জান্নাতুল বাকি। প্রিয় নবীজি বলেছেন যে ব্যক্তিকে জান্নাতুল বাকিতে রাখা হবে ওই ব্যক্তি জান্নাতেই যাবে। আজ প্রিয় নবীজির রওজা মোবারকেই এই ব্যক্তি পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। আল্লাহ তাকে জান্নাতের ব্যবস্থা করে দিন। ভিডিওটি বিশ্বময় ছড়িয়ে দিন।
كل نفس ذائقة الموت.
এই জায়গাটি সেই জায়গা যেখানটাকে বলা হয় মিনা অথবা আরাফার মাঝামাঝি স্থান। এই জায়গায় কত কোটিপতি যে নিজেকে ফানাফিল্লা করে দিয়েছেন, মাটির সাথে মিশে গেছেন, যারা গিয়েছেন তারা বলতে পারবেন এই জায়গাটাইতে মাটিতেই একটি রাত একটি দিন শুয়ে থাকতে হয়। হেঁটে হেঁটে মিনা থেকে মুজদালিফায় যাওয়া যে কত কঠিন, আর সেখানে কত কোটিপতি আর কত মুরব্বী অসুস্থ হয়ে যায় শুধুমাত্র নবীজির প্রেমে পাগল হওয়ার জন্য আর এক নজর নবীজিকে দেখার জন্য। আমি অন্ধ হয়েছি তবু ধন্য, এসেছি নবীকে দেখার জন্য। আল্লাহ রব্বুল আলামিন এই ভাইয়ের দু চোখের পাওয়ার কেড়ে নিয়েছেন, কিন্তু তিনি তাকে নবীজির রওজা পর্যন্ত এনে দিয়েছেন। এটি আল্লাহ না চাইলে কারো পক্ষে সম্ভব নয়। হাজার কোটি টাকা থাকলেও নবীজির রওজায় যাওয়া সম্ভব নয়, আর আল্লাহ যদি নিতে চান তবে টাকা না থাকলেও সম্ভব। তাই তো কত কবি তার কবিতায় বলেছেন, হে নবী পেতাম যদি তোমাকে, হে নবী তোমার অলি গলির মাটি যদি পেতাম তবে আমি সুরমা বানাতাম। আল্লাহ আমাদেরকেও সরাসরি নবীজির রওজা অথবা স্বপ্নে দেখার ব্যবস্থা করে দিন।
এই সেই গেট, যে গেট দিয়ে আমাদের নবীজি প্রবেশ করতেন। শ্রদ্ধা ভরে জুতা হাতে নিয়ে এই ভাইটিও প্রবেশ করছেন। খেজুর পাতার তখতে বসে শাসন করলো আদা জাহান, সেই বীরেরা কইরে তোরা বাহিরে বইছে ঝড় তুফান। এই সেই মিম্বর, যে মিম্বরে দাঁড়িয়ে আমাদের প্রিয় নবীজি খুতবা দিতেন। সৌভাগ্য তাদের যারা সরাসরি এই মিম্বরটি দেখেছেন। হে রাসূল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি। বিশ্ব আলোড়ন সৃষ্টিকারী প্রিয় নবীজির শানে এই সঙ্গীতটি প্রতিটি মানুষের হৃদয়ে নাড়া দিয়ে যায়। এমন বেনি সুতোর মালায় তিনি গেঁথে রেখেছেন আমাদের, যাকে ভোলা তো দূরের কথা, তাকে ছাড়া জান্নাতেও প্রবেশ করা যাবে না। হে নবীজি, আপনার সুপারিশ আমাদের কামনা। দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে এসেছি। আমাদের নবীজি ছিলেন সবার জন্য সমান। তিনি নারী পুরুষ এমনকি প্রাণীদের জন্যও ছিলেন অনুপ্রেরণা। প্রিয় নবীজি ছোট বাচ্চাদের প্রচণ্ড ভালোবাসতেন, আর তিনি মেয়েদের ব্যাপারে বলেছেন, যার ঘরে একটি মেয়ে আছে সে একটি জান্নাতের মালিক, যার ঘরে তিনটি মেয়ে আছে সে তিনটি জান্নাতের মালিক। সাহাবী এভাবেই প্রশ্ন করেছেন, নবীজি এভাবেই উত্তর দিয়েছেন। তাই ছোট্টদের ভালোবাসবেন। বিদায় নিতে নিতে বলবো, প্রিয় নবীজি বলেছেন, আতহুরু শতরুল ইমান, পবিত্রতা ইমানের অঙ্গ। নিজে পবিত্র থাকবেন, পরিষ্কার থাকবেন, আশপাশকে পরিষ্কার রাখবেন। এখন যে ভিডিওটি দেখছেন একটু মনোযোগ দিয়ে দেখবেন। একটি চড়ুই পাখি মসজিদে নববীতে কেউ একজন পলিথিন বা ময়লা আবর্জনা রেখে গেছে, পাখিটি তা নিয়ে আসমানে উড়ে গেছে। এখান থেকে শিক্ষা নিতে হবে, নিজের কাজ নিজেই পরিষ্কার করবেন।
সাবস্ক্রাইব করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.